দিদি জলদি, দিদি জলদি জলদি।
নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো?
খেয়েছিস তুই এটা?
আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো।
খাচ্ছি চকলেট।
আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে।
চলো পাপা,
যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো।
কাঁচ উপর করো, কাঁচ উপর কর, কাঁচ উপর।
বন্ধুরা, আজকে সেই সকালবেলায় বেরিয়েছি। কালকেই তোমাদের আমি অনেককে বলে দিয়েছিলাম যে আজকে আমি স্কুলে যাব, মানে আমার স্কুল না, আমার তো কোনো স্কুল নেই, এই যে মেয়েদের সাথে যেতে হয়েছে স্কুলে। তা স্কুলে গিয়ে স্কুলের কাজটা তো মিটলো, তার সাথে সাথে কিছু ঘরের কাজও আছে যেগুলো করতে হবে, টুকিটাকি জিনিস, মেয়েদের স্কুলের কিছু টুকিটাকি জিনিস কিনতে হবে। ওই জন্য সেই সকালবেলায় বেরিয়েছি। আর এখন বাজে মোটামুটি, এখন কটা বাজে?
তিনটে
এখন দুপুর তিনটে বেজে গেছে। তো এখনও ঘর যাওয়ার, মানে ঘরে যাওয়ার মতন এখনও সেই প্ল্যানটা হয়নি, কেন এখন আবার যাবো আমরা কিছু কেনাকাটা করতে।
প্ল্যান।
এই জন্য পুরো ভিডিওটা তো আজকে আমি দিতে পারছি না, তো ভিডিও বুঝতেই পেরে যাচ্ছ এডিট করার মতন অতটা সময় নেই, ওই জন্য শর্টকাটে এইটুকুনি তোমাদের আমি জানিয়ে দিচ্ছি। ভিডিওটা পুরো তোমরা কালকে দেখতে পেয়ে যাবে। তো আশা করছি আজকের এইটুকুনি যে শর্ট ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো কালকের ভিডিওটার জন্য ওয়েট করো। তো যথারীতি সকালবেলায় যখন বেরিয়েছি, তো বেরানোর পরে সকাল দিতে বাড়িতে কিছু খেয়ে বেড়াইনি, বাইরে এসে খেলাম, কি খেলাম, ধোসা খেলাম, মশলা ধোসা আর মিন্দু বড়া, আর আমার এক কাপ চা।
দোসা, মেন্দু বড়া।
আমি চা খেয়ে বেরিয়েছি, ঘরের থেকে বেরালে যতই ব্যস্ত হোক না কেন আমি একটু চা খেয়ে বেরাই, কিন্তু আধ কাপ চা খেয়েছি, পুরো কাপ চা খাওয়ার মতন আমার সময় ছিল না। ওই জন্য ধোসা মিন্দু বড়ার সাথে সাথে এক কাপ ফুল কাপ চা খেয়েছি বাইরে। আর এখন দুপুরবেলায় হোটেলে খেলাম, এখানে আনলিমিটেড থালি, এটা রাজভোগ থালি, কত রকমের আইটেম ছিল। হ্যাঁ, তো একটু আগে আমরা এই যে হোটেলটা দেখতে পাচ্ছ, দেখাচ্ছি, দেখো এখান দিয়ে আমরা খেতে আসলাম রাজভোগ থালি। কম করে হলো কুড়ি থেকে একুশ রকমের আইটেম আছে থালিতে, তার সাথে লস্যিও আছে। মোটামুটি কুড়ি থেকে একুশ রকমের আইটেম তোমরা দেখতেই পাবে ভিডিওতে। তো আজকের দিনটা কোথা থেকে কিভাবে পাস হয়ে আছে সত্যি কিচ্ছু বুঝতে পারছি না। আর এখনও ঘরে যেতে যেতে যে কটা বাজবে জানি যে ঘরে গিয়ে ভিডিও এডিট করার মতন সময় আমার থাকবে না না তাই ভাবলাম যে আমার বন্ধুদের বলে দিই যে কেন আমি আজকে ভিডিও দিতে পারছি না, তো এই কারণেই। তো প্রথমে তোমাদের বললাম যে কী কী খেলাম সকালে ব্রেকফাস্টে, দুপুরবেলায় এই যে সামনেই আছে, তো ওই যে দেখো শ্রী রাজযোগ থালি, গ্রিন কালারের লেখা আছে, ওই যে দেখা যাচ্ছে দূরে, ওই সরি সরি শ্রী রাজভোগ থালি, ওখানটাতে কুড়ি থেকে একুশ রকমের আইটেম।
রাজযোগ না ভোগ।
তাহলে বুঝে নাও যে কত রকমের আমরা খেয়েছি, প্রচুর খেয়েছি, ভিডিওতে পুরো দেখতে পেয়ে যাবে। আর এখন আমরা যাচ্ছি কেনাকাটা করতে। আর রাস্তায় দেখো আজকে ওয়েদারটা কিন্তু দারুণ। আমি একটু কাজটা নামিয়ে দিই, একটু কাজটা নামাও।
বাবা আইসক্রিম কত দিয়ে দেবা?
এই দেখো
হ্যাঁ বাবা,
এক ফোঁটা কিন্তু গরম নেই।
এত কিছু খাওয়া দাওয়ার পরও মেয়েদের ডিমান্ড হচ্ছে আইসক্রিম। যদিও আমার কিন্তু হালকা হালকা একটু একটু কাশি আছে, কিন্তু এই যে ডিমান্ড আছে, তিনজনের ডিমান্ড আছে আমাকে ছাড়া। আমি মনে হয় না আইসক্রিম খাবো, হুঁ করার কিছু নেই, আমি অতটা তোদের মতন আইসক্রিম খাই না সবসময়।
আর যদি খেয়ে নাও, যদি খেয়ে নাও।
আমি খাবো না, যদি বারবার সাধিস তাহলে আলাদা ব্যাপার। যদি অনেকবার আমার সামনে যদি এরকম দেখিয়ে দেখিয়ে আইসক্রিম খায় তখন হতে পারে যে আমি খাবো, নাহলে আমার খাওয়া সেরকম কিন্তু আইসক্রিম খাওয়ার আমার অতটা ইচ্ছা নেই। তা যাই হোক, এই যে আজকে যে ভিডিওটা দেবো সকাল থেকে রাত পর্যন্ত কি কি করলাম সারা দিন, তোমরা কিন্তু ভিডিওটা দেখলে তোমাদের অনেক মজা লাগবে। আর প্রচুর কিছু খেয়েছি। সব থেকে ভালো কথা নাসিকের যে খাবার দাবার কেমন, আর নাসিকে কিন্তু খেলেই বেশিরভাগ সময় কিন্তু আমি ভেজ খাই। আমি হোটেলে হোক যে কোনো জায়গায় হোক আমি মোটামুটি ভেজ পছন্দ করি। বাইরে আমার নন ভেজ পছন্দ হয় না। বাইরে ঘরে নন ভেজ খাই অনেক, তোমরা জানো ভিডিও দেখে তোমরা বুঝতেই পেরে যাও, কিন্তু আমি বাইরে বেড়ালে ভেজই খাই। তা ভেজে যে কত রকমের আইটেম হতে পারে তোমরা আন্দাজ করতে পারবে না, যেটা নাসিকে এসে আমিও জানলাম। আর পুরো কিন্তু আনলিমিটেড, যত ইচ্ছা খাও, শুধু নষ্ট করা যাবে না। তো চলো আজকেরটা এতটুকুই, আশা রাখছি আজকের ব্লগটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আমার ব্লগ আমার চ্যানেল ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার দেখাবে তোমাদের সাথে নতুন ব্লগে, পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।